পাগল হয়ে গেলাম গা আমি। এ ভাইটা গেল কেন? ভাইটাই তো খুঁজা পাই না। এ তো বাড়ির কাম কাজ আবিল লইছে, এই আবিল থিয়ে হারামজাদে থাকে কেন? না আমার আর মাথায় খোলা নাই এখন, দিহি সামনে যা দিহি হারামজাদে গেছে কোনে। আমার আর এত গ্যাস খেছি ভাল লাগে না। হ্যাঁ কি রে, ওট পুরা নাগাল হয়ে আছে, আবার দেখি গানও শুনে। হায় রে নবাব রে, ওই বড় ওই তুই লুকে হ্যাঁ রে বড়,
হ্যাঁ কি হয়েছে? তুমি কি আমার একটু শান্তি মতো ঘুমা বারবার দিবা না?
তোর এই রোদের মধ্যে শান্তি মতো ঘুমাইছে, ঘুমাইলো ঘরে, তোর এই রোদে ঘুম পাড়ান লাগবো।
হ্যাঁ আমার নগদে পুষ মাসটা শীত ধরছে, তুমি তো কয় হারো না, এরা রোদের মধ্যে একটু ঘুমাইছি।
হারাম তোর শীত হয়েছে, তোর শোক আছে, তোর রোদে ঘুম পাড়ান লাগবো, তোর নেটা ডাইকা থুমো আমি।
দর্শকের মধ্যে মোর আর এই বারণ মুইতা থুইছে, ঘুমারা জানা
বদলে না নাগালু যে কামে যাও, ফুঙ্গুর মধ্যে দাঁড়াবো না হে কোন থেকে ওঠ কোন থেকে না কাম করে খানো না কি করে খাবা, তুমি যে মোবাইল দাও ঢেক শেষ কিনা নই সব আমার মিলে।
আমি কাম করে খানাবো। হ্যাঁ এই বাইরের বেলায় আমি এখন কোনে যাবো?
ও হাই রে নাচতাছে না, এত সুন্দর নাচ, আমার তো পরানটা জুড়ে গেতেছে। মনে হয় যে ওই ছেলে হাতে দিলাম নাচা হলাম নি, তাহলে আমার তো কত ভালো ঠেকলো নি গো। হাই রে খোদা, এ বাবা করে মাঞ্জা ডুলা কি বা করে।
তোমার নাকি তার হারাই হেললাম না, আর হারাও হাম না। ওই যে মাঝোটার বগলে যাই, মাঝো বাড়ি ডাইকে নিয়ে যাও, খাইলা তো খাই।
হ্যাঁ তুমি খালি বড় ভাই হয়েছো যে কিছু কই না, যাই আমি মাছ এখানে আসতেছি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি।
বড় ভাই বড় ভাই তো পারাইলো মাঝ বাইরে খুঁজবার নিগা, মাঝ বাইরে যে কোনে পাই এলাকায় তো দেখি না, যাই একটু আইগা যাই। হ্যাঁ এটা মেজো ভাই নে? এ মেজো ভাই, মাঝো ভাই, এ মাঝো ভাই,
ওই ওই কেনা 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 কেনা
তুমি এনে ঘুম পাড়তাছ? বড় ভাই আমার টাকা লেগে বাড়াই দিচ্ছে, আমি আর খুঁজতে খুঁজতে ভাই জানো হয়ে গেছি গা।
কে বড় ভাই পাঠাইছে? কিসে নিয়ে পাঠাইছে?
বড় ভাই কিছু নিকা বাড়াইছে, তুমি তো যাও না বড় ভাইয়ের কাছে, আমি মনে না।
তুই কার দোষ কে তোকে মারছে?
হ্যাঁ চারটা বেশি আমার মারটা বেশি করে দিচ্ছে,
নুজাই দেহি তাহলে বড় ভাই কিসে নিয়ে মারলো সেটা আগে ভাইয়ের কাছে শুনি গে। নুজাই
ন যাই এখানে পুকুর বিচার চাই।
হ্যাঁ না পুক্কু না সুক্কু বিচার ওই তো নুজাই।
ওই তো হইলো, ন যাই।
এরম ওই দূরছে রোদে থাকই তো জানা। ওই চৈতালি, ওই কি ওই ছাতি ঘুরা,
না চাচা, সাথী তো পড়ে না।
ছাতি ধরো, ছাতি গো, ওই ছাতি গো বলতো, ওই ছাতি ফেলতো বা কোন দোষ ফেল দাও, হ্যাঁ ছাতি ধর।
এই যে সাথী, এই যে ধরছি।
চাচা
কেন গো?
আমি তো আসছিলাম, আমি মাসুদ
ও কি জন্য আইসাও? এই এই একটা চেয়ার এটা দে।
আইছিলাম এক দরকারে।
এই জানতাইছি মাতবর সাহেব, এই তো বসেন।
রোদের জন্য আর কাকা থাকা যায় না গুনাহানে, বুঝছেন?
হ্যাঁ আজকে প্রচুর রোদ উঠছে
গুনাহানে থাকে না, টেস্টি না গুনাহানে।
না।
তাহলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আপনাকে দোয়া আশীর্বাদে আল্লাহ ভালোই রাখছে।
এখন কি মনে করে আইসাও?
মনে করে আইছিলাম ওই যে এখন দুইটা ভাই আছে, এখন মাঝ ভাই তো সেই ফুট টানটি খাইলা পাঙ্গু পাঙ্গু করে ঘুরে কোনে থাকে না থাকে কোনো কিছু বুঝি না।
হ্যাঁ
আর একটা এমন পাগল পার উড়ে করে পাও দিলে মানে দেখছে দেখছে বাজা বাজা মানে ঘুম পারে। এনে তো বিধি ব্যবস্থায় পাই না, আমার এখন জাল হয়ে গেছে, কি করবো আমি?
হ্যাঁ, তাহলে এখন আবার কি করবা নিয়ে যাইতেছাও?
কি করবার চাইতেছি কথার মধ্যে এই যে ক্ষেত খোলা আবার জমি জমাই না তো আমি একা এখন খোলা হাততাছি না।
হ্যাঁ
এখন চিন্তা ভাবনা করতেছি যে মাঝটা যদি বাইরে পাড়া হারি তো এবার করে তো মানে বুয়া থালি কাম হবো না।
আচ্ছা, বিদেশ পাড়াও ভালো কথা, ওটা আর বুঝা টুজে এরা বুঝাও বুঝে দেহ পাড়া হাট তো তোমার ঘরে ভালো।
এখন টেপার সাথে যদি কষ্ট মষ্ট করে পাড়া যায় যদি চইলা খারে আমার তো জীবন শেষই।
আচ্ছা আচ্ছা, দাও চেষ্টা করে দাও। আচ্ছা হোক, অসুবিধা কি।
আয় দেহি বাইতে যাই, বড় ভাই তো আরে মারছে না আজকে, বড় ভাই নাকি আমার নাকি দুটো কথা হবো।
নাও হ্যাঁ ন যাই
তুই ছোট দেখা খালি তোরে মারা, আমার নাকি তো এত কিছু কথা হার না। নুজাই দেহি।
ন যাই
ওই ভাই ভাই আজকে তোমার দুটো কথা আছে। ও ছোট দেখা খালি ওরে মারো তুমি, হ্যাঁ আমার হাতে পারো না তুমি। ওই ভাই
কাকা কথার বাসন না তাহলে মানে আইছে।
আচ্ছা ডাক দাও।
আমি তো এই যে কাকা ধরে সামনে আয় ইনো হেক
ওই ছোট ভাই বলে কাকা গো বাচ্চা বই হয়েছে উড়ানে কাকার বগলে। নুজাই দেহি ভাই কি সিন্ডিকেট আছে তো নুজাই
ন যাই ন যাই দেখি
ভাই এত টাকা নাই কত বেশি নিকে ওই যে ওরা যে মারতা ও ছোট না, ও ও একটু হাবাতে গায়ে খালি তুমি অন্যকে টাকা নাই করো, আমার নাকি এই করো না।
ক। আরে আরে মার মুখে ওরে কইছি যে তুই ওরে খুঁজে আমি পাই না। এখন বাইরে সে দিয়ে যাবো খেরের মধ্যে রোদের মধ্যে ঘুম পাতাছে, এই রোদের মধ্যে এসে ঘুম পারে।
ওই বড় ভাই কি কয় তুই বলে ঘুম পাড়ছ ওইটার মধ্যে
তে আমার বলে শীত ধরছে না, রোদের মধ্যে আমি গম পাতাছি।
শালা ব্যাগ কে জানি কোন গার। বড় ভাই ডাক দিছে তো ভালো করছে।
হারামজাদা কয় কি বক্স সেট কিনছে, বক্স সেট কিনা এবার আমাকে ঘুম পারে ঘুম পারে।
নি থাক ভাই কান্দিস না কান্দিস না।
এই তো কে হয়েছে নারী কথা তো কি নিয়ে? হ্যাঁ
ওই ছোট কাকা কি কয় নুজাই তাহলে কাকা কথা শুনি আগে নুজাই। আরে আরে বহি
না
আচ্ছা তোরা ভালো করে বয়, আর চাচা কি কয় তাই দেখছেন বড় স্টাইল।
এই বেয়াদব, বাপ তোরা মুড়ি মারে তোরা কিছু যাস না, ভালো করে ভাই কে যাই হাত করে ভাই ধরছে। হ্যাঁ ওই মান্নান, তোর বড় ভাই তো বিদেশ পাঠা আছে, তা কি তুই বিদেশ যাবি? মা ছোটটা তো আধা পাগলি, তা তুই বিদেশ যাবি তাহলে হেডে ক।
কাকা এত ধন সম্পদ থাকতে আমারই ভাই বিদেশ পাঠাবো, আমি বিদেশ নিয়ে যাবো না।
দেখছেন কাকা কি কয়? ও গো নাকি আমি যে জন্য বিয়া শাদি বন্ধ করলাম না, আর হেই ভাই এখন কইতাছে যে আমি বিদেশ যাম না, বিদেশ বিদেশ যাবো না, কইরা খাবো কি? কোন সান দিয়ে কি একটা জ্বালাই পারলাম না আমি।
বিদেশ যাও গা, কামাই কাজি করা লাগবো, বাড়িতে বিল্ডিং মিল্ডিং দেওয়া লাগবো, ছোটটা তো পাগলি, যাও গা বিদেশ, পাঁচ বছর থাইকা হোগা, আইয়া বিয়া শাদি করবা।
ঠিক আছে কাকা, এখন তোমরা যখন আমাদের বিদেশ পাঠাবা আমি যামু। আমার তো বিদেশে মন টানে না যে আমি বিদেশ যা কামাই করে খাওয়ামু। ওদের তুমি করে মনের আবেগ মিটাবা দেও যামুনি, যায়া দুই এক মাস থাইকে আয়া বলমুনি, দেইনি কি বেটা গে তুমি করে।
টাকা পয়সা কি আছে?
তাহলে কাকা ও তো সারার ক্ষেত্রে তাইলে আপনি দেখেন, এখন আপনি হইলো বড় চাচা, তাহলে আমি টেহার একটু গোছ গাছ কইরা দালাল নাকি আলাপ টালাপ করতে থাকি।
আচ্ছা ঠিক আছে, যতটুকু করা দরকার আমি করবনি। আচ্ছা তুমি দেখো, অসুবিধা নাই।
না এগোর কথা হইলে তো আমার ভালো লাগতেছে না, আর কি কি পেশাল পারে। আমি একটা বিড়ি খেয়ে মাথাটা ঠান্ডা করে নই, বিড়ি একটা জ্বালাই দেখি।
দেখছেন কাকা কি করতেছে?
এই এই কি কি করতেছ?
আপনার সামনে বেরিয়ে ধরানো সবু
এই বেয়াদব, এই বেড়ে খেয়ে
না।
এই দেখ আমারই দিছা। হ্যাঁ
আরে আরে ভাই,
দাদা মাসের সামনে আঙ্গুর সামনে বিড়ি খাওয়াও। হ্যাঁ দাদা আঙ্গুর সামনে বিড়ি খাওয়া যাইছ। থাক থাক ভাই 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 যা যা শালা হারাম দাদা, আঙ্গুর সামনে বিড়ি খাস
আমি ঠান্ডা মাথায় বিড়ি খাইছি বয়াবে আমার জন্য মারা না, আমি এই যে কাম গাছ বাচ্চা আর থাকবো না।
তাহলে
ভাই। কাকা ছোট ভাই, ছোট ভাই, বৌমা নিয়ে কোনোদিন বেদবি করিস না। এই যে চাচা আছে, কোনোদিন বেদবি করবি না। আল্লাহ দিল আমাদের নেয়, তুই কি চিন্তা করিস না। তোর নিকে আমি বউ দিয়ে একটা মোবাইল কিনে লাগাই দিব ভাই।
যাও দেখা হই না।
যাও, কান্দো না, কান্দো না,
বাড়ির কথা আমার মন যাবে না।
যাও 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 তোমার বিয়া করা মুনি, যাও বিদেশে না হোক আর বিদেশ করে হোক, যাও। আর কি করবা?
যাও দিঘা না থাইকো, কেন কে না রেটারাই করো না,
যাও দেখে হয় না, যাও যাও। না না, এটা না ভালো করে না না না, যাও যাও।
কেন কে পাইলামি করো না, একটু দোয়া করে দাও।
Oh my God! Oh my God!
বাদা বাদা বাড়া গেল, যাও যাও যাও, দেখে হয় না যাও,
যাও দেখা হই না।
কাকা, আমি গেলাম।
যাও
যাও।
যাও, আবার আবার তোমার বিয়া করার নেই, যাও যাও।
ও গো
যাও ভাই, কান্দো না ভাই, যাও।
কাকা গো।
করতে হতেছে
আর কুলায় না।
আর কুলায় না।
আমাদের মতো এই প্রবাসীর জীবন কেউ বোঝে না।
এই বাংলাদেশ ছাইরে আমাদের বড় ভাই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমাদের এই পাঠাইছে প্রবাসে। এই যে পরিশ্রম করি, কাজ করি, এই যে রোদে পুইরা কালা ছিঁড়ে যায়, বৃষ্টি ভিজি, এই দুঃখটা আর কেউ বোঝে না। সাইবুল ভাই, আর কষ্ট ভাই সহ্য হয় না।
হ্যাঁ ভাই। আরে ভাই তোমাকে কইলাম আমি যে তুমি এই কাজে যাইও না, এই কাজে কষ্ট। তুমি কেন আইলে এই ওদের মধ্যে তো ও ঠাডা পড়া ও ওদের মধ্যে কাম করা যায়, পুইরা ছাই গেলাম গা।
এখন কি করবো ভাই, দালালে এই কাজে আমাদের পাঠাইছে। এখন ভাই বড় ভাই, আমি কইছিলাম যে ভাই আমি বিদেশ যাবো না, কিন্তু বড় ভাই ছাড়লো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ লক্ষ টাকা দালাল দিয়ে আমাদের বিদেশ পাঠাইছে এই প্রবাসে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো এই যে কাজ করতেছি, আমার তো কুলাই না, আমার সহ্যের সীমা না, একবারে বাইরে হয়ে গেছে গা।
ভাই এই কাজে মাইসে আইসে, এই কাজে এই অর্ডার কামে মাইসে বিদেশ এসে, বিদেশ এসে এই অর্ডার কামে এসে মানুষ ধরা খা, মানুষ ফেরত গেছে গা।
সাইবুল ভাই, নন যাই বাইরে জিরাই গে, এই রইতে আমার আর কুলাইতেছে না।
হ্যাঁ কও কেন যাই ভাই, যাই গে এই।
ঠিক আছে
হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো।
এ তাহলে কোনে যান?
ও যাইতেছে জুম্মারা খেত আছে, খেতরা দেখে আই ই আর বাস্তার খবর টবর কি?
ছয় মাস ধরে গেছে কাকা, তো কোনো খোঁজ খবরও দিই না, ফোন টোনও দেয় না।
তো একটু চিন্তার বিষয়, এখন কোন হালে আছে না আছে এখন তো চিন্তার বিষয়।
আমিও তো মরে একবারে চাচা শেষ হয়ে গেছি গে, একা মানুষ, আর একটা ভাই আছে ওইটা তো পাগলা টোনটা খাইলে মাথা পাতলামি করে। এখন এই ভাইটা পাঠাইলাম, এখন যদি একটা ফোন দিত তাও মনের একটু সান্ত্বনা দিতাম, এই ভাই তো ফোনই দেয় না।
আচ্ছা দেখা যায় কি করা যায় এখন, আর কি করা যাবো, আর করা তা কিছু নাই, আর আল্লাহর ভরসা, দোয়া টোয়া করো, আর দেখা যায় কেমন করতে কি হয়।
আচ্ছা একটু আমার বাইন্দা দোয়া করেন, আমি বাইর গেলাম।
আচ্ছা ইনশাল্লাহ যাও, বাইতে যাও।
আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে দে, এখানে পুর করস এখানেই করস। আরে তুই ভাত খাস না,
ওই দিকটা থেকে যে এই করো
ধর না কি করেন না, পাও দা না রে, আদা না হারো না।
শেষ হয়ে গেলাম গা কাকা।
কি হয়েছে?
রোজ দে কুলারি।
ভাই, ভাই,
কি
ভাই,
আরে ভাই, ভাই কোন থেকে আইলি তুই?
ও কোন দিকে ও তুই কোন দিকে হস?
তোর এই অবস্থা কে?
তোর অবস্থা কে?
ও ভাই গো,
কি হয়েছে
ও ভাই,
ও কি হয়েছে তোর?
আগে ক আমারে বলছে নাকি?
আমাদের বিদেশ থেকে আমাকে ফেরত দিয়ে দিতে ভাই, ফেরত দিতে মালিক আমাকে পাঠায় দিতে।
হ্যাঁ
কান্দিস না, কান্দিস না। যা বড় হয়েছে,
এই খেপ খুলাও না খেয়ে আমি বাইরে বিচার করে আজকে এই অবস্থা হলো।
আচ্ছা আমি তো আছি, আমি তো তোর বাল চাচা, আমি তো আছি, অসুবিধা নাই, চিন্তা ভাবনা করিস না। অন কপালে আছে, কপালে হান কেউ নেওয়া হবো না। কান্দো না, হইছে থাক।
মনে মনে করছিলাম যে বাইরে বাইরে বাড়ামো একটু সুখের দুঃখ দেখবো, এ সুখটা দেয়ালাম না, বাইরের অবস্থা হয়েছে কি রে।
অহন অহন আল্লাহ কপালে থুইছে দুঃখের কপাল, আজ কান্দো না।
আমি কইছিলাম যে আমি বিদেশ যাবো না।